আমাদের অনুষ্ঠানকে উদ্বোধন।
জগত জুড়ে।
মাননীয় মুখ্যমন্ত্রী তথা রাজ্যের যিনি অভিভাবক, আমাদের রাজ্যের যিনি উন্নয়নের মুখ বা দিশারি, সকলের প্রিয় প্রফেসর ডক্টর মানিক সাহাজি শুভ জন্মদিনকে সামনে রেখে সারা রাজ্যে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে যথেষ্ট শ্রদ্ধা, সম্মান এবং উৎসাহের সঙ্গে এই দিনটি উদযাপন করা হচ্ছে। তারই অঙ্গ হিসাবে স্বাস্থ্য বিভাগ কর্মচারী বৃন্দের উদ্যোগে, বিশেষ করে প্রদীপ বাবু, প্রদীপ ঘোষ এবং ওনার সহযোগী যারা, আর এই আট টাউন বদমালি মণ্ডলের যিনি সম্মানীয় সভাপতি শ্যামল কুমার বিশেষ ব্যবস্থাপনায় আজকে যে রক্তদান উৎসবের আয়োজন করা হয়েছে, তাতে আমাদের মধ্যে উপস্থিত আছে।